হ্যাঁ বল।
হ্যাঁ বলছি ভাই, বলবো তো? হ্যাঁ, আমার দাদাকে একটা প্রশ্ন করি। কালো কেন হলো বল কাবার ওই চাদর? এবারে খালি দেখবেন ঘাম মুছবে, খালি ঘাম মুছবে। কালো কেন হলো বল কাবার ওই চাদর? বলতে কি তুমি পারবে দাদা, বলতে কি তুমি পারবে এই ভেদেরই খবর? কালো কেন হলো বল কাবার ওই চাদর? বলতে কি তুমি পারবে এই ভেদেরই খবর?
ভাই আমার সবই জানা আছে, তবু আমি ছন্দের মাধ্যমে বলি। কি বলেন, বলবো তো? উত্তর দেবো, হ্যাঁ, কিন্তু ছন্দের মাধ্যমে। সবাই বলছেন, উত্তর দিচ্ছি, শোনেন একটু মন দিয়ে। উত্তর সবের পাবে, ও ছোট ভাই সবের উত্তর পাবে, দাঁড়াও, শ্রোতারা সব জাগ্রত আছে ইনশাল্লাহ।
বলো।
আরে উত্তর সবের পাবে, আগে ধরতে শেখো সবর। ভাই তাড়াতাড়ি কাজ কার, একটু চিল্লাই কন। হ্যাঁ শয়তানের, মাশাআল্লাহ সব বিচক্ষণ লোক আছে। উত্তর সবের, আরে তোকে শয়তান বলিনি রে ভাই, তাড়াতাড়ি কাজ শয়তানের।
আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
উত্তর সবের দেব।